দুই প্লেট জঘন্য খেয়ে টাকা নষ্ট করার পরে অবশেষে মনে হলো যে একটু পেঁয়াজু খাই।
জানো, আমি এদিকে হলো কি জানি কয় গজা না কি জানি কয় না আপু, এদিকে আমি কই গাজা বলে একদিন কইছিলাম যে গাজা মাত্র পঞ্চাশ টাকা।
এই কয়টা পেঁয়াজু দেখা যেতেছে আমারে, আমারে দেখা যায় নাকি? এই কয়টা পেঁয়াজু পঞ্চাশ টাকা।
হাই হাই,
চল তো আমার তো ই থাকলে কেচাপ থাকলে
এ এই যে একটা লটপট খাও, লটপট না,
এটাও খা।
নো।
বৈশাখী মেলার শুকনো খড়খড়া শক্ত পেঁয়াজু খেয়ে আমাদের একদম মুখ শুকিয়ে গেল, মনে হলো একটু গলাটা ভিজাই, এই জন্য লেবু শরবত খেলাম।
লেবু কি বেশি না কম?
না না না
না ট্যাং দেন না, ট্যাং খাবা? একটা তো শুধু ট্যাং দেন, একটাতে
তুকমা দিব, তুকমা তুকমা তুকমা।
না না না, এটা না।
বিট লবণ।
হ্যাঁ, বিট লবণ। হুম,
আরেকটা না নি।
রাতে ফেলাইস না আবার।
কই সবাই কই, এদিক ফিরে গ্লাস দিয়ে দেখাও। শেষ খাওয়া শেষ?
না না খাই নাই, মজা।
সালা বৈশাখী মেলা তো পুরা ফ্লপ রে, সব খাদ্য অখাদ্য। Such a piece of shit. বৈশাখী মেলায় জঘন্য জঘন্য কিছু এক্সপেরিয়েন্স গ্যাদার করে তারপর চলে যাব। যাওয়ার আগে আমরা চিনি সাজ বিনি খই কিনে নিয়ে যাচ্ছি। ঘুরতে আসছি।
আম্মু
কাফি হারামজাদা আইসা খুব তাফালিং শুরু করছিল, পাগল ছাগল কোথাকার। আইসা বলে কি টাকা দাও মজা খামো। জোর করে টাকা না দিলে যে পিছু ছাড়তাছে না, যে ছাড়তাছেই না, বিশ টাকা দাও মজা খামো। পরে তারপর আমি এই আমার যে জুঠা আইঠা জুঠা যে কয়টা পেঁয়াজু ছিল কিনছিলাম শক্ত কটকটা, ওইগুলা ধরাই দিছি যে নি বেটা তোর পেঁয়াজু, তুই তো মজা খাইতে যা সেই নি, তোরে মজা দিলাম, তাও টাকা যাস নাই, মজাটি খা। তারপরেও নাছর বান্দা, সে ওইগুলা নেবে না, কয় এগুলা তুমি খাও, তুমি আমার বিশ টাকা দাও। পরে তারপরে যে কাকি ছিল ছোট কাকি, সে আর কি ওর পাগলামি দেখা রাগায় দিছে কয়টা ধমক, তারপর শালা পাগল শালাই গেছে। আর কাফি পাগল, আপনারা কেউ basail এ যদি যান এই পাগল কাফি পাগলার থেকে দূরে থাকবেন। এই পাগলে কিন্তু যাতা ব্যবহার করে বসে, রাস্তাঘাটে পাগলামি করে বসে, একদম অকওয়ার্ড সিচুয়েশনে ফেলে দেবে, এর থেকে দূরে থাকবেন। বৈশাখী মেলাটা পুরো একটা ভোগাস, এটা অ্যাকচুয়ালি বলতে গেলে ফকিনীদেরই মেলা। এইখানে কোনোই মানে কোয়ালিটি ফুল কিচ্ছু নাই, মানে আমাদের কেনার মতো কিচ্ছু পাইলাম না, সব হাবিজাবি ফালতু জিনিস। যা যা এখানে খাবার আসছে সেগুলাও বলতে গেলে অখাদ্য, টোটালি মুতের পানি, এগুলো মুখে দেওয়া যায় না। তো বৈশাখী মেলা টোটালি একটা আজাইরা, আমি এবার এসে শিক্ষা হয়ে গেল, আর কোনোদিন বৈশাখী মেলাতে আসবো না। আর বৈশাখী মেলা এত ছোট, এত ছোট মেলা, আমি ছোটবেলায় শুনতাম বিশাল জায়গা জুড়ে মেলা হইতো, কিন্তু এখন বর্তমানে এত ছোট। গতকালকে একটাতে গেছিলাম, সেটাও আর কি এর থেকেও মনে হয় তিন ভাগের এক ভাগ। আর এইটুকু, আর এইখানে যা দেখলাম মেলার সাইজ, এগুলো আসলে মেলা না, মেলার আর কি কি বলে খুচরা ভাঙটি বলে। তো আমি কিছুই কিনলাম না, বিরক্ত হয়ে রাফিরা আর কি চিনি সাজ বিনি খই কিনে নিয়ে গেল। আমি খালি বিরক্ত হয়ে বলছি তাড়াতাড়ি চল ভাগি এখান থেকে, আর ভালো লাগতেছে না, অসহ্য বৈশাখী মেলা না পুরাই আজ এরা ফকিনি মেলা। মেলায় ঘোরা শেষ?
হ্যাঁ শেষ।
মেলায় ঘুরে কিরকম লাগলো?
ভালো লাগলো।
আর খাবার গুলা জঘন্য, জীবনে আর দ্বিতীয়বার মেলাতে আসবো না, জঘন্য।
খুব খারাপ খাবার।
What a piece of shit. Baishakhi মেলা এত ফালতু, খাবার দাবার গুলা সবাই অখাদ্য, জঘন্য,
রিয়া বেলটা খোলা আছে, বেল বাতা দাও।
পুরো টাকাটি পুরো ফাউ গেছে। আর বড়া গুলা রাখি যে ই না, বড়া একদম শুকনা খরখরা ড্রাই, খায় একদম মুখ শুকায় গেছে।
ইটার মতো খাইতে একদম ইটার মতো।
হ্যাঁ, ইটার দলা মনে হচ্ছে ইট সুরকি খাইতেছি। ফুচকা গুলা তো জঘন্য ফুচকা, ওই যে আমি এই জন্য খাইতে চাইছিলাম না। আর এখানে কি হচ্ছে, এখন মেলা থেকে বাসায় চলে যাই, বৈশাখী মেলা তো পড়লো না তো আগুনে। এই যে চিতা,
তাচি, এটা দেখো তাচি।
চল চিতা।
এটা হলো ময়লা পুরো
তাহলে এই তোমাদের অনুভূতি কি, একটু ক্লিয়ার অনুভূতি বলো।
খারাপ অনুভূতি। মোটামুটি ভালো, কিন্তু খাবারগুলো যে ভাইয়া এই চব্বিশ পঁচিশ বছর বয়সে যতগুলো মেলা আমরা অ্যাটেন্ড করেছি তার থেকে জঘন্যতম, মানে জঘন্য experiment.
Stupid piece of shit, this is a totally shitty mela.
হ্যাঁ আজকে
এই তোমরা এখন কোথায় আসছো?
চা পান করতে। ওখানে নাম জানি কি? নারায়ণ না, ও basail বাস স্ট্যান্ডে।
হ্যাঁ কোথায় আসছো? basail বাস বাস স্ট্যান্ড না সিএনজি স্ট্যান্ড?
ওই যাই হোক, ওই যাই হোক, আমি হ্যাঁ, বাস আমরা চা পান করতে আসছি।
আচ্ছা basail বাজারে। এখানে কিসের জন্য আসছো? হ্যাঁ এই তো আমরা দুগ্ধ কি দুধ চা নাকি রং চা?
না কালকে তোমার রং চা খায় বাঁচাই দিছে, তার মানে কি আজকেও নাকি? আজকে অবশ্যই দুধ চা খাবো, তাও ডাবল না রে সামিয়া, ডাবল ডাবল।
আচ্ছা ঠিক আছে, আগে একটা খায়া দেখো, পরে তারপর যদি খাইতে পারো দেন আর কি ডবল হবে নাকি রে রাফি?
এটা গরম বাজার স্যার,
করোনার সময় দুই হাজার বিশে প্রত্যেক দিন এখানে এসে ডবল ই ডবল কাপ চা খেয়ে গেছি আমি আর শাকিল মামা।
চিনি একটু কমই দিয়ে না, চিনি বেশি। আমি মনে রাখো, আমরা রেখে দাও,
আবার এই যে এই ভুল করে রেখে যাও না, মনে করে নিয়ে যাও। হ্যাঁ
আর রেখে গেলে গেলাম নিয়ে খাবার জিনিস তো খাইবো।
ও মেলা গেছিলেন?
হুম,
মেলা লোক কম হয়েছে,
কি মেলা, এটা মেলা হইলো,
মেলা লোক হয় নাই।
মেলার বাচ্চা।
আমি শুনলাম যে,
ওটা মেলাও না কিছুই নাই, ওটা আসলে হুদাই।
শুনলাম যে লোক হয় নাই, আমি শুনলাম।
কি করা যায়? আমি তো কোনো টাকা নেই না, আমি আমি
ভাই আপনি একটু ভিতরে থামেন তো,
ও
একটু ভিতরে দিকে যান,
এটা তো এটা তো নিতে হবে।
বাইরে এক সাইডে ওরে যান গা।
নাই কি নাই মামু, কেন? একটা মগ নিয়ে একটা মগ।
মেলা থেকে হিউজ পরিমাণের ডিসঅ্যাপয়েন্টেড হয়ে মানে যা যা খাইছি সবকিছুই অখাদ্য জঘন্য ছিল। তো ফাইনালি মেলা থেকে ফেরত এসে এই basail বাজারে নারায়ণ ভাইয়ের চা, এটাই একমাত্র স্বস্তি যেটা খেয়ে ভাল লাগলো। তো আমরা পাঁচজনে পাঁচ কাপ চা খেলাম, আর চাটা খেয়ে তারপর ওরা চারজন ওদের বাসায় চলে গেল, আর আমি আমার নানু বাড়িতে ফিরে গেলাম। ও ভালো কথা, আজকের দিনটা শুরু হয়েছিল একটা চমৎকার এক গ্লাস চা দিয়ে, সেটা বানাইছিল আমাদের আরেক কাজিন মনিকা আফরিন মিমি। চাটা আসলেই দুর্দান্ত ছিল, আমি বলতে ভুলে গেছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।